আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই বাসার কাজ সেরে মায়ের বাসায় চলে এসেছি। তো এই তো মায়ের বাসায় আমার বোনের মেয়ে, বোনের ভাইয়ের ছেলে বা ভাইয়েরও মেয়ে সবাই মিলে আমাকে মেহেদি উঠিয়ে আনিয়ে দিয়েছে। আমি প্রত্যেক সপ্তাহতেই মাথায় মেহেদি দিই। তো ওদেরকে বললাম, বলা মাত্রই পাশের বাসা থেকে মেহেদির ডাল সহ সব মেহেদি ছিঁড়ে নিয়ে চলে এসেছে। আর আমি আসলে তো ওরা সেই খুশি হয়ে যায় যে ছোটো খালামণি এসেছে, ছোটো ফুপু এসেছে, আমার সঙ্গে সঙ্গে সারাক্ষণ থাকে। তো এই তো আফিয়া সব পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছে, আফিয়া নাদিয়া মিলে। তো এই পাতাগুলো আমি ছিঁড়ে, নাদিয়া বলতেছিল যে ফুপু আমিও মাথায় মেহেদি দিব। তো ফুপু ভাস্তি আজকে মেহেদি দিব মাথায়, এর জন্য যেই ভাবা সেই কাজ। তো এই তো মেহেদি ছিঁড়ে নিয়ে চলে এসেছি। তো এগুলো আমাদের এখনও দুপুরে গা গোসল খাওয়া কিছুই হয়নি। তো মেহেদিগুলো ছিঁড়ে কমপ্লিট করে নিয়ে আমার হয়ে গেছে গোসল, আর নাদিয়ার এখনও হয়নি, নাদিয়া গোসলে যাবে। আর এই মেহেদিগুলো ছিঁড়ে এগুলো আমি তৈরি করে ওকে দিয়ে যাব, আর আমিও নিয়ে যাব কিভাবে দিতে হয়। এরই মাঝে বাইরে আইসক্রিমওয়ালা এসেছে। অনেক দিন আইসক্রিম এভাবে গলিতে যে আইসক্রিম আসতো সেভাবে কিনে খাওয়া হয়নি, ছোটোবেলায় অনেক খেতাম। তো এই যে আজকে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে সবাই বলতেছিল যে ফুপু আইসক্রিম খাবো। তো ভাবি আমাকে টাকা দিল আইসক্রিম খাওয়ার জন্য, আর আমি আবার ওদেরকে টাকা দিলাম। তো ওরা চারটা আইসক্রিম এই আইসক্রিমওয়ালা আমার কাছ থেকে নিয়ে নিল। এগুলো বলতেছিল নারকেলি আইসক্রিম। আগে নারকেল আইসক্রিমে কোনো প্যাকেট থাকতো না, এমনি শুধু বিক্রি করতো। নারকেলি আইসক্রিমগুলো অনেক খেতে মজা লাগতো। তো আইসক্রিমগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে খেতে একটুকু মজা নেই, একটুকু স্বাদ নেই। তো ওরা ছোটো মানুষ, ছোটো মানুষ তো ওটা বোঝে না, ওদের আইসক্রিম নিয়েই কথা। আর ওরা অনেক খুশি, ঠিক যেরকম আমরা ছোটোবেলায় খুশি হতাম কেউ আইসক্রিম কিনে দিলে। তো এই তো ওরা সবাই খাচ্ছে, আর নাদিয়া গোসলে ঢুকেছে, নাদিয়া এখনও বেরিয়ে হয়নি, নাদিয়া বের হয়ে তারপরে নিয়ে নেবে। তো এই তো আমাকে বলতেছিল ফুপু একটু তুমি খাও, আমার ভাইয়ের ছেলে। তো ও দিল আবার, তো একটু খেয়ে দেখলাম আসলে আইসক্রিমটার একটুকু স্বাদ নেই। তো এই তো আমরা ভিডিওটা মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে ছোটোবেলার এরকম স্মৃতি কার কার মনে পড়ে, তার জন্য ভিডিওটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। তো ওরা খাচ্ছে, অনেক মজা করতেছিল, আর আমি ওদের ভিডিওটা একটু নিয়ে নিচ্ছিলাম। এদিকে মেহেদি ছিঁড়ছিলাম আর এদিকে ওর ভিডিওটাও নিচ্ছিলাম। আর এই তো ভাবি এদিকে আমার মেহেদিগুলো ব্লেন্ড করে দিচ্ছিল। এখানে মেহেদি ব্লেন্ড করাতে আমি নর্মাল পানি দিইনি, পানিটা ব্যবহার করেছি চাপাতির পানি। চাপাতির রসটা অনেক গাঢ় করে ফুটিয়ে নিয়ে ওইটা দিয়েই এই মেহেদিটা ব্লেন্ড করেছি। এটা মাথায় দিলে চুলের গোড়া অনেক শক্ত হয়। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও চাইলে এটা দিতে পারেন। আমার ভিডিওটা কার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।